বর্তমান সময়ে আপনারা যারা Malaysia যাওয়ার জন্য মেডিকেল করেছেন তাদের জন্য আজকের খবর। আসলে Malaysia তে যারা মেডিকেল করেছেন তারা এখনও পর্যন্ত Malaysia তে কিন্তু অরিজিনালভাবে visa খুলিনি। যারা কলিং visa তে যাবেন, যারা 24-এর আগে যারা যেতে চাইছিল, যাদের আগে একবার visa হয়েছিল কিন্তু বিমানবন্দর থেকে ফিরে গিয়েছিল, তাদের কিন্তু Malaysia তে যাওয়ার জন্য সিস্টেম চালু হয়ে গেছে, তারা কিন্তু যেতে পারবে। কিন্তু বাকি যারা নতুন করে visa করে যাবেন, যে 25 সালে যে সকল লোক নেবে নতুন করে, সেই সকল লোকের আওতায় যারা আছেন তাদের যাদের মেডিকেল করা হয়েছেন তাদের জন্য দুঃসংবাদ। দুঃসংবাদটি হলো এই যে আপনারা যারা মেডিকেল করেছিলেন এই মেডিকেলের মেয়াদ থাকে কিন্তু 3 মাস। এই 3 মাস পরে কিন্তু মেডিকেলের মেয়াদ নষ্ট হয়ে যায়। কিন্তু আপনি 8,000, 10,000 বা 5,000 টাকা দিয়ে মেডিকেল করলেন, আপনার মেয়াদ আছে 3 মাস, এর ভিতরে visa না হলে আপনার কিন্তু ওই মেডিকেলের মেয়াদ শেষ। এই মেডিকেল কিন্তু আবার আপনাদের করতে হবে নতুন করে। সেই যে টাকাটি লাগবে আবার নতুন করে, সেই টাকাটি কিন্তু আপনারা বারবার কিন্তু লস খাতে থাকবেন এইভাবে, যতক্ষণ না পর্যন্ত Malaysia তে নতুন কর্মী নেওয়ার জন্য চূড়ান্ত ফলাফল না আসে ততক্ষণ পর্যন্ত আপনারা আর নতুন করে মেডিকেল করবেন না। আপনাদের যে সকল দালালেরা আছে বা যে সকল লোকেরা আপনাদের নিয়ে যেতে চাইছে তারা কিন্তু অলরেডি এভাবে আপনাদের কাছ থেকে মেডিকেলের নাম করে একবার টাকা নেয় যে হচ্ছে visa চলে আসতেছে, তোমরা টাকা দাও 1 লাখ 2 লাখ, এভাবে টাকা নিয়ে কিন্তু আটকে রাখে আপনাদের, বছরকে বছর আপনাদের এভাবে কিন্তু হয়রানি করবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকুন, শান্তিতে থাকুন। আল্লাহ হাফেজ।